Beldanga থানার পক্ষ থেকে সকল বেলডাঙ্গাবাসীকে জানাই ঈদ উল আজহার প্রীতি ও শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় ঈদ উল আজহা উৎসব বা পরব যাতে আনন্দের সাথে এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং বেলডাঙ্গা থানা এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবেই কাম্য। কোরবানি নির্দিষ্ট জায়গায় করুন এবং বর্জ্য পদার্থগুলি একটি নির্দিষ্ট স্থানে ফেলুন, যাতে পরবর্তীকালে তা থেকে কোনোরূপ রোগ জীবাণু সৃষ্টি না হয়। কোনো কুকুর বা জন্তু সেগুলো যাতে টেনে না নিয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোরবানি তাবারুক ভালোভাবে ঢেকে ঢুকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান। কোনোরূপ অপ্রীতিকর ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে বেলডাঙ্গা থানায় খবর দিন, যাতে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়। মোটর বাইক চালানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। ট্রাফিক আইন মেনে চলুন, হেলমেট পরে মোটর বাইক চালান। বেপরোয়াভাবে বা অতি দ্রুত গতিতে মোটর বাইক চালাবেন না। কোনোরূপ অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখুন, যাতে আপনার উৎসবের দিন দুঃখের দিন না হয়। মনে রাখবেন, আপনার পরিবার আপনার অপেক্ষায় আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সাথে উৎসব পালন করুন। মনে রাখবেন, বেলডাঙ্গা থানা সর্বদা আপনার সাথে আছে।